দেখেন, বিশেষ করে গোপালগঞ্জের মাটিতে কথা বলতেছি, গোপালগঞ্জের মাটি রাজনৈতিক ভাবে কোন পরিবেশে খুব ভালো করে জানা আছে আমাদের। আওয়ামী লীগের যারা আছেন, অনেক আছেন, আমার কথা শুনতেছেন, আমাদেরকে আপনাদের প্রতিপক্ষ সবসময় ভাববেন না। আপনাদেরকে একটা নসিহত করে যাই, উপদেশ দিয়ে যাই, কল্যাণকামিতা করে যাই, সেটা হলো এই, আপনাদের অনেক ভুল আছে, এটা তো মানেন, ভুল ত্রুটি সবার থাকে, আমাদেরও ভুল আছে। আপনাদের সবচেয়ে বড় ভুল বিগত পঞ্চাশ বছর ধরে যে ভুলটা আপনারা করে আসছেন, আশা করি এইবারের এই হোঁচট খাওয়ার পরে একটু হুঁশ আপনাদের ফিরবে, আপনারা সেই ভুলটা সংশোধন করার চেষ্টা করবেন। সেটা হলো আওয়ামী লীগের সবচেয়ে বড় ভুল, আলেমদের কাছ থেকে কোন রাজনৈতিক কথা তারা সহ্য করতে পারে না। এই হলো তাদের সবচেয়ে বড় ভুল। আলেমদের কাছ থেকে তারা মাসলা মাসাইল শুনতে পছন্দ করে, আলেমদের কাছ থেকে তারা খতম করতে পছন্দ করে, আলেমদের কাছ থেকে তারা মিলাদের সুর শুনতে পছন্দ করে, আলেমদের কাছ থেকে তারা সব ওয়াজের সুর শুনতে পছন্দ করে। কিন্তু আলেমরা যখন রাজনৈতিক কোন মতামত দেন, কোরআন সুন্নাহর আলোকে যখন রাজনৈতিক কথা বলে, তখনই আপনাদের আপনাদের মধ্যে গাত্রদাহ শুরু হয়। এই নিয়ে আপনাদের সঙ্গে আমাদের অনেকবার লড়াই হয়েছে, আপনারা আমাদের কণ্ঠ চেপে ধরবার চেষ্টা করেছেন, কিন্তু আমি তো শুরুতেই বলেছি, আপনারা যেরকম এক সরকারের এক দলের দল করেন, আমরা আরেকজনের দল করি। আমাদের পূর্বপুরুষ আল্লামা ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহিকে, সদর সাহেবের কণ্ঠকে সে যুগের স্বৈরাচারীরা বন্ধ করতে পারে নাই, রুদ্ধ করতে পারে নাই। সদর সাহেবের সন্তানদের কণ্ঠ রুদ্ধ করতে পারবেন না। কাজেই এই সময় কম, কাজেই আমার এই কথাটা যদি আপনাদের কাছে ভালো মনে হয় যে না, এই কথাটা একটা ভালো পরামর্শ দিছে, আগামী দিনে আবার হয়তো আপনারা রাজনীতিতে পুনর্বাসিত হবেন, তাহলে এই ভুলটা সংশোধন করে আইসেন। আর যদি না আসেন, আমাদের সাথে যুদ্ধ বন্ধ হবে না আপনাদের। আপনারা মারবেন, আমরা মরবো, আমাদেরকে মেরে শেষ করতে পারবেন না। জেলখানায় ভরবেন, আপনার জেলখানা ভরে যাবে, আমাদের সংখ্যা শেষ হবে না। আমাদের প্রতি ফোঁটা রক্ত থেকে নতুন মর্দে মুজাহিদ জন্ম নেবে ইনশাআল্লাহ। আর এই আওয়ামী লীগের দেখা দেখি এই চরিত্র বিএনপির মধ্যে সংক্রমিত হয়েছে।
রাজনীতি করতে চাইবেন বাংলাদেশে? আমরা বাংলাদেশে, আমি এই কথা বহুদিন ধরে বলি, ভাড়াটিয়া হিসেবে থাকি না। ভাড়াটিয়া মনে করবেন না হুজুরদেরকে, আলেমদের দিকে কেউ করুণার দৃষ্টি দিয়ে তাকাবেন না, ভাইয়ের ভ্রাতৃত্বের দৃষ্টি দিয়ে তাকাবেন, হাতে হাত মেলাবেন, আমি আপনার ভাই, আপনি আমার ভাই। প্রভুত্ব ফলাতে আসবেন, চোখ উপড়ে ফেলবো আমরা। এই অধিকার নিয়ে আমরা দেশে চলাচল করি। এদেশের প্রতি ইঞ্চি মাটি আমরা খরিদা সূত্রে মালিক, খরিদ করেছি, কারো দয়া দাক্ষিণ্যে আমরা দেশে বসবাস করি না। বলবেন কি দিয়ে কিনেছেন? রক্ত দিয়ে কিনেছি। পূর্বপুরুষদের প্রতি ফোঁটা রক্ত দিয়ে আমরা জমিন খরিদ করেছি। রক্ত দিয়েছেন আমাদের পূর্বপুরুষ সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি, এ মাটির জন্য রক্ত দিয়েছেন হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি, এ মাটির জন্য রক্ত দিয়েছেন হাজী শরীয়তুল্লাহ রাম। রক্তের খরিদা সূত্রে এ জমিনে আমরা ভাড়াটিয়া হিসেবে থাকতে পারবো না। আখেরি পয়গাম, এই যে ঈমান এবং তাগুতের কথা বললাম, আমাদের রাষ্ট্র ব্যবস্থার একটা জায়গায় এই তাগুতটা বসে আছে। রাষ্ট্রীয় সেই জায়গা থেকে এই তাগুতটাকে উৎখাত করতে হবে। উনিশশো সত্তরের নির্বাচনের সময় শেখ সাহেব একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন জাতিকে, অঙ্গীকার করেছিলেন। এটা শেখ মুজিবুর রহমান সাহেবের জীবনের সবচেয়ে বড় অর্জন ছিল। সেটা হলো সত্তরের নির্বাচনের আগে তিনি তার দলীয় নির্বাচনী ইশতেহারে ঘোষণা করেছিলেন, আমরা নির্বাচনে পাশ করতে পারলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না। এটা আমার বানানো কথা না, এটা শেখ মুজিবুর রহমান সাহেবের জন্মভূমিতে দাঁড়ায় চ্যালেঞ্জ করে বলে গেলাম, যদি সত্তরের নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারে এই কথাটা না থেকে থাকে, আগামী দিন আর কোনোদিন মানুষের সামনে মাইকে কোনো কথা বলবো না আমি। এই কথা ছিল তার। সত্তরের নির্বাচনে তিনি এই ঘোষণা দিয়েছিলেন। এটা জাতির সঙ্গে তার অঙ্গীকার ছিল, ওয়াদা ছিল, এই কমিটমেন্ট ছিল। দুর্ভাগ্যজনকভাবে বাহাত্তর সালে ভারতের চাপে বাংলাদেশের সেই অঙ্গীকার, সেই ওয়াদা বরখেলাফ করা হয়েছে। সংবিধানের মধ্যে ইসলাম বিরোধী ধর্মনিরপেক্ষতা অন্তর্ভুক্ত করে সত্তরের নির্বাচনের ওয়াদার সঙ্গে গাদ্দারি করা হয়েছে। সেই থেকে সমস্যা বাংলাদেশের। বাহাত্তর থেকে আজ দুই হাজার চব্বিশ সাল, ভারত এই তার সাংবিধানিক বাধ্যবাধকতার মাধ্যমে ভারত তার সংবিধানের মূলনীতিগুলো আমাদের বাংলাদেশের সংবিধানের উপর চাপিয়ে দিয়ে গোটা বাংলাদেশকে সে তার সেবাদাসে পরিণত করতে চায়। আজ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এখন কানে পানি ঢুকছে, এখন কানে পানি ঢুকছে তোমাদের। আমরা এত বছর ধরে চিৎকার করি, আমাদের কথা তখন ভালো লাগে নাই। এখন সবাইকে ডাকতেছেন, তাও ভালো ভালো। এখন পানি ঢুকছে, তাও ভালো। মরার আগে তো অন্তত একটু সতর্ক হয়েছেন, এটাকে আমরা এটাকে আমরা স্বাগত জানাই। এখন আপনারা চিন্তা করতেছেন কিভাবে পার্শ্ববর্তী এই রাষ্ট্রের আধিপত্য থেকে এই বাংলাদেশটাকে হেফাজত করা যায়। সকলকে ডেকেছেন, welcome, আমরা স্বাগত জানিয়েছি। তবে আপনারা যেটা চান সেটা কোনোদিন হওয়ার নয়। সেটা হলো গাছের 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 শেকড়ে, গাছের গোড়ায় পানি ঢালবেন আর উপর দিয়ে কয়েকটা ডাল ছেটে মনে করবেন এই বিষ বৃক্ষের ছায়া থেকে আপনারা মুক্ত হবেন। এটা কোশ্চিনকালে হওয়া সম্ভব নয়। যদি আপনি এই বিষ বৃক্ষের এই এই বিষ বৃক্ষের বিষ থেকে যদি আপনাকে মুক্তি পেতে হয়, শুধুমাত্র ডাল ছাঁটলে হবে না, শেকড় শুদ্ধ উপড়ে ফেলতে হবে। আর সেই শেকড় হলো বাংলাদেশে সংবিধানের মধ্যে কোরআন সুন্নাহ বিরোধী আইন এবং নীতিমালা করবার যে ওপেন স্পেস, এটাকে বন্ধ করতে হবে। ভারতের সংবিধান থেকে পাচারকৃত ভারতীয় মাল ধর্মনিরপেক্ষতা নামক কুফরি মতবাদ দিল্লির ওপরে এটাকে ট্রান্সফার করতে হবে। বাংলাদেশের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতাকে বাতিল করে আল্লাহর উপর আস্থা, বিশ্বাস, ইমানের ধারা ফিরিয়ে আনতে হবে। সংবিধান সংস্কারের কথা চলছে, এই সুযোগে এই কথাটা আমরা বলে দেই। সেটা হলো একটা ধারা সংযোগ করেন, লম্বা কোনো বক্তব্য নাই সংবিধান সম্পর্কে আমার, শুধু একটা ধারা, সেটা হলো সংবিধানে এমন কোন একটা ধারা থাকতে হবে যেই ধারার মাধ্যমে কোরআন সুন্নাহ বিরোধী যে কোনো আইন, যে কোনো নীতি, যে কোনো বিধান বাতিল এবং অকার্যকর বলে গণ্য হবে। ইসলাম বিরোধী, আল্লাহ শরীয়তের বিরুদ্ধে কোন আইন চলবে না, কোন নীতিমালা চলবে না। সেটা জাতিসংঘ করুক অথবা সেটা ওআইসি করুক, ইভেন সেটা সার্ক করুক, যত আন্তর্জাতিক ফোরাম আছে সমস্ত আন্তর্জাতিক ফোরামের উপরে আন্তর্জাতিক সৃষ্টিকর্তা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধিনিষেধের এই বাউন্ডারি যদি থাকে তাহলে বাংলাদেশ সুরক্ষিত থাকবে। তাহলে এই দাবি আমার, যদি ওলামায়ে কেরাম এই দাবির সঙ্গে আপনারা একমত থাকেন, এই দাবিটা আমরা এবার জোরালো ভাবে ধাক্কা দিতে পারি। আমরা সংবিধানে একটা সংস্কার চাই, সেটা হলো বাংলাদেশে ইসলাম বিরোধী কোন আইন, আল্লাহ শরিয়া বিরোধী কোন আইন, কোন নীতিমালা থাকতে পারবে না, কার্যকর হবে না, থেকে থাকলে বাতিল বলে গণ্য হবে।
এটা বললাম, এটা করেন। এখন আমরা পরামর্শ দিচ্ছি, এখন আমরা পরামর্শ দিচ্ছি পাঁচই আগস্টের বিপ্লবের পর আমাদের হিম্মত অনেক বৃদ্ধি এখন, আলহামদুলিল্লাহ। যে জাতির সন্তানেরা বুক পেতে জালিমের বুলেটের সামনে নিজের বুক পেতে দিতে পারে, যে জাতির মায়েরা আবু সাঈদের মতো সন্তান গর্ভে ধারণ করতে পারে, লক্ষ আবু সাঈদ বাংলার ঘরে ঘরে আছে। এরপরের বিপ্লব হবে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের শাসন কায়েম করবার বিপ্লব। এরপরের বিপ্লব হবে ইসলামী খিলাফত কায়েমের বিপ্লব। এরপরের বিপ্লব হবে ইসলামী নিজাম বাস্তবায়নের বিপ্লব। সে বিপ্লবের জন্য দুই হাজার নয়, দুই লক্ষ নয়, শহীদ ঈদগাহে দুই কোটি যুবক শাহাদাতের জন্য জমায়েত হবে, জমায়েত হবে ইনশাআল্লাহ। এই যাবে তো, প্রস্তুত থাকবে তো? চোখের অশ্রু দিবা, মাথার ঘাম পায়ে ফেলবা, চূড়ান্ত পর্যায়ে শাহাদাতের রক্ত দিতে হলে রক্তের নজরানা আল্লাহর জন্য পেশ করবা ইনশাআল্লাহ। আমরা জেগে আছি। বাংলাদেশ, বাংলাদেশ ইসলামের পথ থেকে বিচ্যুত হবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করেন, তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত হাজরিন।